দেখি সৌমিরানি, একটু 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 একটু, এই যে দেখো দেখো দেখো।
Video video.
Hello, hi বলে দাও, হাই হাই।
হাই।
আমরা যাব বলো ভোগ খেতে, কালী মায়ের ভোগ খেতে যাবো বলে দাও।
খাবার নেই, ভোগ খেতে, কাল মায়ের ভোগ খেতে যাবো।
তোমরা ভিডিওটা দেখতে থাকো।
তুমি তুমি ভিডিও দেখতে দেখো।
এখনকার মতো টাটা।
টাটা।
এখানে ও ভাবছে যে আমি কোনো রিলস ভিডিও বানাচ্ছি, তাই নাচতে শুরু করে দিয়েছে।
সুন্দর লাগছে।
খাবার খেতে চলো। কত
চলো,
কত সুন্দর
কত সুন্দর লাগছে। তোমার জামার কালার কি কালার বলো তো?
নীল কালার, Strawberry strawberry strawberry.
Strawberry colour. আমাকে কেমন লাগছে?
ভালো না,
ভালো লাগছে। চলো মা কালীর আগে দর্শন করবো, তারপর ভোগটা খাবো।
একটু খুলে যাও না, আমি
খুলে দেবো?
মায়ের ভোগ খেতে এসেছি, তাই ভাবলাম একটু মায়ের দর্শন করে নিয়ে। দেখুন বন্ধুরা, মূর্তিটা কত সুন্দর লাগছে এবং প্যান্ডেলটা খুবই সুন্দর করেছে। এখানে বাবুই পাখির বাসা করেছে, এবার আরও ফুলের বুফে ঝুলিয়ে দিয়েছে, বেশ সুন্দর হয়েছে ছোট্টর উপর প্যান্ডেলটা। তো চলে এলাম ভোগ খাওয়ার জায়গায়, যেখানে ভোগ খাওয়ার জন্য আয়োজন করেছিল। আর ভোগের মেনু ছিল বেগুনি, খিচুড়ি, মিক্সড ভেজ, চাটনি, পাঁপড়, আইসক্রিম আর মুখশুদ্ধি। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করো। Thanks for watching.